জগতে যারা ভজনার ঘরে বসে, যারা একবার দেহ মন প্রাণ আত্মনিবেদন করে, যারা একবার ভজেছে, জগতে তারাই জানে। কেননা এ হরি নামের খেলা এমনই এক খেলা, যেই খেলা খেলতে খেলতে কেহ যদি একবার নামে প্রেমে বিভোর হয়ে যায়, তখন যে তার আত্মস্মৃতি জ্ঞান থাকে না। আর তখনই যখনই আত্মস্মৃতি জ্ঞান থাকে না, তখনই সে আমার গৌর গোবিন্দের চরণ লাভ করে। কিন্তু আমরা হরিনাম করি বটে, হরিনাম শুনি বটে, কিন্তু বলবার মতো বলি না, শ্রবণ করবার মতো করি না। একবার যদি শ্রবণ করি, করবার মতো করি, অবশ্যই আমার গৌরের কৃপা পাবোই পাবো।
হরি বল হরি বল।
কেননা যিনি কলিযুগের ভগবান আমার শ্রীমন মহাপ্রভু, তিনি আজকে নিজ বদনে নিজে ভক্তকে সঙ্গে নিয়ে হরি নামে বিভোর হয়ে বদনে হরিবল হরিবল বলতে বলতে দুটি নয়নের জলে ভাসে। ও মা, বিশ্ব জগৎ যার নামের জন্য কাঁদে, আজকে সেই হরি নিজেই হরিবল বলে কাঁদছে। যে গৌর হরিকে পাবার জন্য জগতের সকল ভক্তগণ হরিবল বলে বদনে, আজকে সেই হরি, সেই গৌর সুন্দর, সেই মহাপ্রভু আমার আজকে নিজেই হরি নামের বন্যায় বয়ে যাচ্ছে। হরি নামের বন্যায় বয়ে যাচ্ছে কেন? কেন কলি হতজীবকে শিক্ষা দিবার জন্য। হে জগতের জীব, আমি যেমন হরি হয়ে হরি বল বলে ধুলার পরে গড়াগড়ি যাই, কখনো বা কৃষ্ণ ভাবে বিভোর হয়ে হা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে ধুলার মাঝে পড়ে গড়াগড়ি যায়। বদনে তোমরাও একবার হা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলো, হা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে একবার কাঁদো। কেননা জগতে কৃষ্ণ নাম বিনে যে জগৎ জীবের গতি নাই বাবা। আমরা জগতে যে যাই কিছু করি না কেন, একটি কথা আমাদের লক্ষ্য রাখতে হবে যে শেষের দিনে যেদিন এই দেহ ছেড়ে এই নয় দরজা ভেদ করে যেদিন আমার কৃষ্ণ বলা পাখি চলে যাবে, সেদিন কিন্তু যে ভালোবাসার ঘর আপনি তৈরি করেছেন, নিজে না খেয়ে যে খাবারটি জমিয়ে রেখে সন্তানকে খাইয়েছেন, যে স্বামীর আপনি কত সেবা করেছেন, যত্ন করেছেন, সেদিন শেষের দিনে বান্ধব আর কেউ থাকবে না, একমাত্র কৃষ্ণ নাম হরি নাম ছাড়া,
হরি বল হরি বল।
হরি নাম ছাড়া কেউ থাকবে না। তাই আমরা যে যতই করি না কেন, ওমা, কীর্তন কি রতন, কীর্তন কিন্তু অনেক রতন বস্তু। শুধু আসলাম, ভালো গাইলাম, একটু নাচ করলাম, চলে গেলাম, সেটা কিন্তু নয়। কীর্তনে হচ্ছে জ্ঞান দান করে, জগৎকে শিক্ষা দেয়। কেননা প্রভু যতগুলা লীলা করেছেন, একদিকে লীলা আর অপরদিকে হচ্ছে জীব শিক্ষা। তিনি জীবকে শিক্ষা দিলেন, হে জগতের জীব, আমি যেমন হরি হয়ে হরি বল বলে কাঁদি, তোমরাও একবার বদনে হরি বল বলে কাঁদো, হরি বল বলে কাঁদো। কেননা জগতে আমরা কাঁদি, কিন্তু মায়ার কাঁদা কাঁদি। আমার স্ত্রী হারিয়েছে বলে আমি কাঁদি, আমার সন্তান হারিয়েছে বলে আমি কাঁদি, আমার পিতা হারিয়েছে বলে আমরা কাঁদি, কিন্তু কখনো এই কাদায় সার্থকতা মিলে না যতক্ষণ আপনি কৃষ্ণ নামে হরি নামে যতক্ষণ না কাঁদতে পারবেন, ততক্ষণ আপনার কাদার সার্থকতা মিলবে না। মায়ের কান্না তো জগতে সবাই করতে পারে, কিন্তু একবারে কৃষ্ণ নামে কজন কাঁদে? কেননা আমার প্রভু জগতে ভক্তের নয়নের জলকে বড়ই ভালোবাসে। যে ভক্ত যত বেশি নয়নের জলে বিগলিত করে হা গৌর প্রাণে গৌর বলে ডাকবে, আমার গৌর কখনোই আর থাকতে পারে না। সেই ভক্তের নয়নের জল তার কাছে ছুটে যায়, তার কাছে ছুটে আসে ভগবান। ভক্তের কাছে ছুটে এসে তার কাছে জনমের মতো বাধা হয়ে যায়, শুধু নয়নের জলে। কেননা ভগবান নিজ বদনে বলেছে, দেখো কোন ভক্ত যদি আমাকে দুফোঁটা নয়নের জলে দিয়ে ডাকে, আমি ভগবান কখনোই দূরে থাকতে পারি না। আমাকে কেহ যদি নয়নের জলে দিয়ে ডাকে, আমি ভগবান ওই ভক্তের কাছে জন্মের মতো কেনা হয়ে যাই। আমি কে না হই, আমি সেই ভক্তের মাতা হই, সেই ভক্তের পিতা হই, সেই ভক্তের মাতা হই, পিতা হই, ভাই হই, বন্ধু হই,
নিতাই গৌর হরি বল হরি বল
আমি জন্মের মতো তার কাছে বিক্রি হয়ে যাই।
হরি বল।
আমি তার কাছে জনমের মতো বিক্রি হয়ে যাই। তাই দেখুন, জগতে হরি নামই সত্য, কৃষ্ণ নামই সত্য। হরি নাম সত্য, কৃষ্ণ নাম সত্য। আর আজকে এমন একটি দিন পেয়েছি, এমন সুন্দর ভক্ত সঙ্গের বাজার, সাধু সঙ্গের বাজার। এই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ সহজে কিন্তু পাওয়া যায় না। তাই যখন এমন সাধু সঙ্গ পেয়েছি, যত তাপিত পরাণ আছে, এই তাপিত পরাণকে এই বৈষ্ণবের বাজারে এমন এক ভক্ত আছে, এই ভক্ত সঙ্গ করতে করতে যদি সেই ভক্তের চরণে যদি একবার স্পর্শ হয়ে যায়, আপনার ওই তাপিত দেহ আপনার মানব জন্ম ধন্য হয়ে যাবে। তাই যখন এই ভক্ত সঙ্গের বাজার পেয়েছি, যখন একবার ভক্তকে পেয়েছি, একবার ভক্ত সঙ্গ করিনি, একবার ভক্ত সঙ্গ করিনি। তাই একবার আয় আয় ভক্ত
হরি বল হরি বল
মোর সঙ্গ করি।
হরি বল। হরি বাবা ভগত মোরা সঙ্গ মোরা সঙ্গ করি রে।
একবার আয় ভক্ত সঙ্গ করি।
একবার।
মোরা সঙ্গ সঙ্গ করি।
ভবে আর ভাগ্য হয় কি না হয়, একবার আয় ভক্ত আমি সঙ্গ করি।
ওগো এমন দিনা ওগো হয় কি না ওরে ভক্ত ওরে ভক্ত সঙ্গ করি, ভাগ্যে দিন ভাগ্যে হইবা একবার এসে ভক্ত ভক্ত সঙ্গ করি। ওগো এমন দিনা ওগো হয় কি না ওরে তোর আয় ভক্ত ভক্ত সঙ্গ সঙ্গ করি।
বহু ভাগ্য সঙ্গ পেয়েছি ভাই ভক্ত সঙ্গ করি।
ভক্ত পেয়েছি সঙ্গ ভক্ত সঙ্গ করি এমন দিনার হয় বানা ভক্ত সঙ্গ করি বহু পেয়েছি সঙ্গ ভক্ত সঙ্গ করি এমন দিনার হয় বানা হয় ভক্ত সঙ্গ করি ভক্ত গুণে পেয়েছি সঙ্গ আয় ভক্ত সঙ্গ পেয়েছি সঙ্গ আয় ভক্ত সঙ্গ করি এমন দিনার হয় বা না হয় আয় ভক্ত সঙ্গ করি এমন দিনার হয় বা না হয় আয় আয় ভক্ত ওগো সঙ্গ করি।